আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসছি নওগাঁ জেলায় দুবলহাটি রাজবাড়িতে। এটি নওগাঁ শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। আজকে আমি তুলে ধরব এই দুবলহাটি রাজবাড়ির ইতিহাস। দুবলহাটি রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন জগৎরাম রায়। রাজবাড়ির প্রধান ফটক দেখেই বোঝা যায় এর অতীত জৌলুসের বিষয়। এরপর আমি রাজবাড়ির ভিতরে প্রবেশ করলাম। রাজবাড়িটা দেখেই মনে হচ্ছে তখনকার জমিদাররা কতটা শৌখিন ছিলেন, তবে এখন তার জৌলুসতা আর নেই। জানা যায় এই রাজবাড়িতে ঘর সংখ্যা ছিল প্রায় 350 এবং আঙ্গিনা ছিল 60টি। কিছু কিছু ভবন তিনতলা এবং কিছু কিছু ভবন চারতলা পর্যন্ত উঁচু। এখানে স্বর্ণ ও রূপের সিংহাসন এবং একটি হাতির দাঁতের সিংহাসন ছিল। ব্রিটিশরা এই সিংহাসন দুটি নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন দর্শক, এই রাজবাড়িটি দেখার জন্য দর্শনার্থীদের ভিড় জমেছে। তবে দুবলহাটি জমিদারির ইতিহাস বেশ প্রাচীন এবং এটি বৃহত্তম রাজশাহীর অঞ্চলের অন্যতম প্রাচীন জমিদার বাড়ি।
এই জমিদারদের রাজবাড়িটি দেখে মনে হচ্ছে এই বুঝি ভেঙে পড়বে মাথার উপর। ধ্বংসস্তুপ দেখে মনে হচ্ছে এ যেন রাজবাড়ি নয়, যেন এক মৃত্যুপুরী। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।